যে আওয়ামী শেখ হাসিনা সভানেত্রী থাকবে যে আওয়ামী শেখ পরিবারের লোকেরা থাকবে যে আওয়ামী থাকবে সেই আওয়ামী লীগকে বাংলাদেশে কোনোদিন রাজনীতি করতে দেয়া হবে না একটা বক্তব্য আসছে যে ইনক্লুসিভ ইলেকশন করতে হলে আওয়ামী লীগকে নিয়েই ইলেকশন করতে হবে এই বক্তব্য দেশি অ্যানালিস্ট তারা দিচ্ছেন বিদেশিরা দিচ্ছেন যে ফ্রি ফেয়ার এন্ড ইনক্লুসিভ ইলেকশন তার মানে আওয়ামী লীগকে সাথে নিয়ে ইলেকশন কোন আওয়ামী লীগকে সাথে নিয়ে ইলেকশন করবেন আপনারা যে আওয়ামী লীগ পনেরো বছর ধরে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করেছিল বাংলাদেশের উপরে সেই আওয়ামী লীগ যে আওয়ামী লীগ বাংলাদেশের সার্বভৌমত্ব দিল্লির কাছে বিকিয়ে দিয়েছিল সেই আওয়ামী লীগ যে আওয়ামী লীগ মহান জুলাই বিপ্লবে প্রায় ষোলোশো তরুণ ছাত্র ছাত্রিকা করেছে সেই আমেলীকে আপনি পুনর্বাসন করে কি রাজনীতির দিকে যাবেন এটার প্রশ্ন উঠতে পারে না বিপ্লবত্তর বাংলাদেশে বিপ্লবত্তর বাংলাদেশে আমেলীকে যদি রাজনীতি করতে হয় তাহলে সংস্কার সম্পন্ন করে তাকে রাজনীতি করতে হবে এবং আমি মনে করি তার পূর্বশক্ত হতে হবে শেখ হাসিনা সহ শেখ পরিবারের সকল সদস্য এবং সকল হিন্দুদেরকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করে তারপরে যেটা সংস্কারের পরে যে আওয়ামী আসবে সেই আওয়ামী তখন বাংলাদেশে রাজনৈতিক পুনর্বাসনের এক মিনিট শেষ করতে দেন কাজেই পুনর্বাসন করতে হলে আওয়ামী মধ্যে এই সংস্কার হতে হবে কাজে আওয়ামী যদি সাহস থাকে কিংবা আওয়ামী যারা পুনর্বাসন করতে চান তাদের প্রথমেই বলতে হবে যে শেখ হাসিনা সহ শেখ পরিবার এবং সকল লুটেরা তাদেরকে তাদের দল থেকে বহিষ্কার করতে হবে তাদের বিচার সম্পন্ন করতে হবে তারপরে প্রশ্ন উঠবে জনগণ ওই আওয়ামী লীগকে রাজনীতিতে অংশগ্রহণ করতে দেবে কি দেবে না তার আগ পর্যন্ত এই সংস্কার হওয়া এবং এই বিচার হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ দেওয়ার কোনো প্রশ্ন উঠতে পারে না এটাই হচ্ছে এটাই আমাদের অবস্থান হওয়া উচিত এবং এটা আপনাদেরকে বুঝতে হবে আপনারা তরুণ শুধু আবেগের বশবর্তী হয়ে কথা বললে হবে না আপনাদেরকে আন্তর্জাতিক চাপ মোকাবেলা করতে হবে আন্তর্জাতিকভাবে আপনাদের উপরে চাপ আসবে আওয়ামী নির্বাচনে নিয়ে আসার জন্যে সেই কারণে আপনাদের স্ট্র্যাটেজি ঠিক করতে হবে এটা কিভাবে আপনারা মোকাবেলা করবেন আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিরুদ্ধে কিভাবে অপপ্রচার চলছে আপনারা দেখেছেন গতকাল তুলসী বাংলাদেশ সম্পর্কে অত্যন্ত আপত্তিজনক কথা বলেছে ভারতে বসে থেকে এবং তার প্রতিবাদ এই সরকার থেকে করা হয়েছে কিন্তু শুধু প্রতিবাদ করাই যথেষ্ট না আপনাদেরকে বুঝতে হবে যে এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে আমাদেরকে খুব পরিষ্কার স্ট্র্যাটেজি নিয়ে জিও পলিটিক্যাল চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে